বলদেব মন্দিরের একটু কাছে, একটু নিকটে, ওখানে দেবী দুর্গার প্রতিমার নাম হচ্ছে গণেশ জননী। প্রত্যেক বছরই আমরা দেখতে পাই দেবাদিদেব মহাদেব একদিকে, মাতা পার্বতী একদিকে, আর মায়ের কোলে ছোট্ট বাল গণেশের বিগ্রহ। ওইভাবেই তিনি পূজিতা হন। এটাই হচ্ছে ব্যাপার। যখন মা আমার কার্তিক ঠাকুরকে কোলে তুলে আছেন তখন তিনি স্কন্দ মাতা। যখন মা আমার গণেশ ঠাকুরকে কোলে নিয়ে বসে আছেন তখন তিনি গণেশ জননী। আর যখন নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল প্রাণীদের কষ্ট হরণ করবার জন্য 10 হাতে তিনি আয়ুধ তুলে মহিষাসুরকে বিনাশ করেন, তখন তিনি হয়ে যান জগন্মাতা, তখন তিনি হয়ে যান জগন্মাতৃকা, তখন তাকে আমরা বলি জগদম্বা। ত্বং হি বৈষ্ণবী শক্তির অনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতাং দেবী সমস্ত মেতাত ত্বং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। তিনি বিশ্বস্য বীজং, সমস্ত নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ড তার থেকেই প্রসবিত হয়েছে। তিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র প্রসবিত্রী, একমাত্র পালয়িত্রী, একমাত্র সংহারত্রী। সমস্ত কিছু তার কোলে খেলা করে। তো আমরা মনে মনে করব যে মা যখন বড়, তবে রাধা গোবিন্দের উপাসনা করবার দরকার কি? রাধা গোবিন্দের বিগ্রহটি সরিয়ে মায়ের বিগ্রহ বসালেই হয়। মা যখন বড়, আমরা তো ছোট বড় লড়াইতেই মেতে উঠি। যারা বৈষ্ণব, তথাকথিত বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব নয়। যারা তথাকথিত বৈষ্ণব তারা বলেন একমাত্র গোবিন্দ হচ্ছেন বড় বা বিষ্ণু হচ্ছেন বড়, বাকি সবাই তার থেকে ছোট। যারা আবার তথাকথিত শৈব তারা বলেন শিব বড়, বিষ্ণু কালিকা সবাই তার দাস, সবাই তার অংশ, সবাই তার ছোটখাটো। এইরকম ভাবেই চলে আসছে বিষয়টা। একজনকে বড় করে অপরজনকে ছোট করবার খেলা। কিন্তু একবার চোখটা খুলে দেখা যাবে যে সবাই আসলে এক। কে বলবে সবাই এক? শিব পুরাণ বলে শিব বড়, বিষ্ণু পুরাণ বলছেন বিষ্ণু বড়, দেবী ভাগবত বলছেন দেবী বড়। তো আমরা যাবোটা কোথায়? কেন? তোমরা শ্রীমদ্ ভগবদ গীতা পড়ে দেখো।
তোমরা উপনিষদ পড়ে দেখোনি, তোমরা শাস্ত্র পড়ে দেখোনি? শাস্ত্র বলছেন একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, তিনি এক হয়েই বিভিন্ন বিভিন্ন অংশে ক্রীড়া করেন। কেন গো তোমরা করো না? দুর্গাপুজোর ষষ্ঠীর দিন থেকে তোমাদের নতুন জামার প্যাকেট খোলা শুরু হয়। ষষ্ঠীর দিন এক জামা, সপ্তমীর দিন এক জামা এক সাজ, অষ্টমীর দিন অপর পোশাক আরেক সাজ, নবমীর দিন আরেক পোশাক আরেক সাজ। তাতে কি তোমার পরিচয়টা বদলে গেল? ধরো তোমার নাম অমল, সপ্তমী অষ্টমী নবমীতে তোমার নাম কি বিমল, কমল, পরিমল নাম হয়ে গেল? না, তোমার নাম একটাই রয়েছে, পোশাকটা পাল্টে পাল্টে যাচ্ছে। সেই এক গোবিন্দ তিনি যখন বেণুবাদন করেন তাকে আমরা বলি রাধা বল্লভ। আবার সেই গোবিন্দই খড়গহস্তা হয় যখন, তখন আমরা তাকে বলি জগন্মাতা কালিকা। আবার সেই গোবিন্দই যখন নিজে সর্বাঙ্গে ভস্মভূষিত হয়ে ত্রিশূল ধারণ করেন, তা আমরা তাকে বলি মহাদেব। এই হচ্ছে একই শক্তির, একই তত্ত্ব, একই ঈশ্বরের বিভিন্ন বিভিন্ন রূপের প্রকাশ। আমরা তাকে দেখছি, তিনি একটাই। আমরা যারা যারা তাকে শিবরূপে দেখতে চাই, তিনি সেই শিবরূপে ধরা দেন। আমরা যাকে যাকে তাকে কৃষ্ণ রূপে দেখতে চাই, তিনি কৃষ্ণ রূপে ধরা দেন। আবার যাকে যাকে মা রূপে দেখতে চাই, তিনি মাতৃরূপেই ধরা দেন। যে যেমন তার ভাব তেমন। তবুও মাতৃবন্দনা করছি কেন শুধু গৌর ভক্তমণ্ডলী? বিগত 10 বৎসর হয়ে গিয়েছে এই ভগবত পাঠের সেবায় নিয়োজিত হয়েছি, খুব সম্ভবত 2014 সাল থেকে। তবে থেকে শুরু করে বেশ কয়েকটা জায়গায় আমি বলে থাকি যে আমি রাধা গোবিন্দর মন্দিরে অত বেশি ভগবত কথা বলিনি যতটা মহাদেবী এবং মহাদেব মন্দিরে হরি কথা বলেছি, কৃষ্ণ কথা বলেছি। আর উপলব্ধি করেছি যখন যখন ওই ভগবত পাঠের সেবায় নিজেকে নিয়োজিত করেছি, সেই সব বিগ্রহে আমার দেবাদিদেব মহাদেব এবং জগন্মাতা কালিকার করুণায় সেই অভিজ্ঞতা আমার মধুর থেকে মধুরতর হয়ে গিয়েছে।